একবার একটা কাঁকড়াবিছা চোরাবালিতে ডুবে যাচ্ছিল। একজন জ্ঞানী বৃদ্ধ ব্যক্তি পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি কাঁকড়াবিছাকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিলেন। সাথে সাথে কাঁকড়াবিছাটা হুল ফুটিয়ে দিল তার হাতে। তিনি এক মুহূর্ত পিছিয়ে গিয়ে কিছু চিন্তা করে আবার চেষ্টা করলেন কাঁকড়াবিছাকে সাহায্য করতে, কিন্তু কাঁকড়াবিছাটা আবারও হুল ফুটিয়ে দিল। পাশ থেকে আর একজন ব্যক্তি সেটা দেখছিল। কিছুক্ষণ পরে সেই ব্যক্তি বৃদ্ধ লোককে জিজ্ঞেস করলেন, আপনি বারবার এমন কাউকে কেন সাহায্য করতে চাইছেন যে আপনার ক্ষতি করছে? তিনি বললেন, হুল ফোটানোটা ওর স্বভাব আর সাহায্য করাটা আমার স্বভাব। ওর জন্য আমি কেন নিজের স্বভাব চেঞ্জ করব। এই একই ব্যাপারটা কিন্তু ঘটে যখন আমরা প্রতারণা, স্বার্থপরতা কিংবা নিষ্ঠুরতার মুখোমুখি হই। নিজের যে নরম অংশটুকু অন্যকে সাহায্য করার জন্য সমবেদনা কাজ করে, সেটাকে আস্তে আস্তে ঠেকে ফেলি। মনে করি যতবার সাহায্য করতে গিয়েছি ততবার তো স্বার্থপরতার মুখোমুখি হতে হয়েছে, আমি শুধু অন্যের জন্য কেন করব, অন্য কেউ তো আমার জন্য করে না। কিন্তু ওই জ্ঞানী ব্যক্তির মতো আমরাও যদি ভাবতে পারতাম, সাহায্য করাটা আমার স্বভাব, অন্য কে কী করলো সেটা তো আর ম্যাটার করে না, তাহলে কিন্তু আমাদের এত কষ্ট পেতে হতো না এবং আমি নিঃস্বার্থভাবে অন্যদের জন্য কাজ করতে থাকতে পারতাম।